কালীঘাট মন্দির কলকাতার প্রসিদ্ধ এই তীর্থস্থান। হিন্দু শাস্ত্রে একান্ন শক্তিপীঠের অন্যতম হিন্দু তীর্থক্ষেত্র হল এই কালীঘাট মন্দির। আর এই পীঠস্থানকে কালী তীর্থ কালীঘাট বলা হয়। এখানে নিজের মনস্কামনা পূরণ করতে দেশ বিদেশের মানুষ এসে ভিড় করেন। জানা যায়, আঠেরোশো ছয় থেকে আঠেরোশো নয় সালে বরিশার জমিদার সাবর্ণ চৌধুরীদের কেউ এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। জানা যায়, ব্রহ্মানন্দ গিরি এবং আত্মারাম ব্রহ্মচারী নামে এই দুই সন্ন্যাসী কোষ্ঠী পাথরের একটি শিলাখণ্ডে দেবীর রূপ দান করেন। কালীঘাট মন্দিরটি পনেরো শতকের মনসার ভাসান এবং সতেরো শতকের কবি কঙ্কন চণ্ডীর মতো বেশ কয়েকটি ঐতিহাসিক গ্রন্থে উল্লেখ পাওয়া যায়। বাংলার অন্যতম প্রাচীন শক্তিপীঠ কালীঘাটের প্রতিষ্ঠা ঠিক কবে হয়েছিল তা বলা খুবই কঠিন, তবে মনে করা হয় এই মন্দিরটি প্রায় দুশো বছরের পুরনো। লোকমুখে শোনা যায়, এই মন্দিরের দর্শনার্থীরা কেউই খালি হাতে ফেরত যান না। মা কালী সবারই মনস্কামনা পূরণ করেন। দেশের নানা জায়গা থেকে মায়ের মন্দির দেখতে এবং পুজো দিতে বহু লোক সারা বছর ধরে আসেন। প্রতি বছর দুর্গাপুজো, দীপান্বিতা কালী পুজোর দিন প্রচুর লোক মন্দিরে পুজো দিতে আসেন। কলকাতা মহানগরীর একটি অন্যতম দর্শনীয় স্থান এই কালীঘাটের মন্দির। বলা হয়, মহাদেব যখন দেবী সতীর মৃত শরীরকে নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন, তখন পৃথিবীর ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্য ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে দেবী সতীর দেহকে খণ্ড বিখণ্ড করে দিয়েছিলেন। দেহাংশগুলি যেখানে গিয়ে পড়ে সেগুলি এক একটি শক্তিপীঠে পরিণত হয়। এরকমই একটি শক্তিপীঠ হলো কালীঘাট মন্দির, যেখানে দেবীর ডান পায়ের আঙুল পড়েছিল বলে লোকমুখে শোনা যায়। কলকাতার এই কালীঘাট মন্দিরের কালী মূর্তিটি কোষ্ঠী পাথরের, অভিনব রীতিতে এটি নির্মিত। এই মূর্তিটির জিভ, দাঁত এবং মুকুট সোনার, হাত এবং মুন্ডমালাটিও সোনা এবং রূপো দিয়ে তৈরি। মন্দিরে স্থাপিত বিগ্রহের নিম্নভাগ দেখা যায় না। বলা হয় মন্দিরের মধ্যে একটি সিন্ধুকে সতীর প্রস্তরীভূত অঙ্গটি রক্ষিত আছে। এটি কারোর সম্মুখে বের করা হয় না। প্রতি বছর স্নান যাত্রার দিন মন্দিরের রুদ্ধদ্বার কক্ষে চোখ বাঁধা অবস্থায় মূর্তিটিকে স্নান করানো হয়। ভাদ্র এবং পৌষ আর চৈত্র মাসে দেবী দর্শন বিশেষ পুণ্যজনক বলে অনেকে মনে করেন। ভক্তরা কেউ শ্যামাকালী, দক্ষিণাকালী, রক্ষাকালী, ভদ্রকালী, শ্মশানকালী, গুহকালী বলে মাকে ডেকে থাকেন। দশ মহাবিদ্যার প্রথম বিদ্যাই হলেন দেবী কালী। কালীর জন্ম নিয়ে পুরাণ কাহিনীতে উল্লেখ রয়েছে। এটি বিশ্বাস করা হয় যে এই মন্দিরেই বাংলার সর্বাধিক তন্ত্র সাধনা করা হয়ে থাকে। কলকাতার কালীঘাট মন্দিরও দেখতে এরকম। ভূত, ভ্যাম্পায়ার, আত্মা সমস্যায় মানুষ আসেন এখানে চিকিৎসা করতে। এই মন্দিরের যেখানে এই ধরনের কাজ হয় সেখানকার পরিবেশ এতটাই ভয়ানক যে দেখলে একজন সাধারণ মানুষ ভয় পেয়ে যাবে। কিভাবে যাবেন কালীঘাটে? কালীঘাটের পাশ দিয়ে বয়ে যেত বুড়িগঙ্গা। চারশো বছর আগে এখানে ছোট ছোট জাহাজ চলত। তবে এখন কংক্রিটের মাঝে এই মন্দির দর্শন করতে হলে অন্যতম সংযোগ মাধ্যম হলো কলকাতা মেট্রো। এছাড়াও বাসে, ট্রামে চেপেও এখানে দর্শন করা যেতে পারে আসতে।